হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করব, সেটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হলো আপনারা যদি কখনো bikroy dot com থেকে কোনো প্রোডাক্ট কেনেন বা ইলেকট্রনিক্স যন্ত্র বা মোবাইল ফোন, তারপরে হলো টিভি, ফ্রিজ, কম্পিউটার, যেটাই কেনেন না কেন বন্ধুরা, অবশ্যই আপনারা কি করবেন, প্রপার কাগজ এবং ডকুমেন্ট যদি আপনাদের থাকে তাহলে সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটি রিসিভ করবেন। হুট করে দেখা গেল যে মোবাইলটা নিয়ে আসলো, মোবাইলটা দেখলেন পছন্দ হইলো, বাট কোনো কাগজপত্র নাই, চার্জার নাই, অমুক নাই তমুক নাই, হ্যাঁ, সেক্ষেত্রে দেখা গেল যে প্রোডাক্টটা সম্পর্কে সমস্যাও থাকতে পারে। এমনও হইতে পারে অন্যের মোবাইল হারিয়ে গেছে, সেই মোবাইলটা তারা তার অ্যাকাউন্ট থেকে সেটা পোস্ট করিয়া সেল করে দিছে। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা যদি সমস্যা হয় তাহলে কিন্তু দেখা গেল যে ফোনটি কিনে পরবর্তীতে সে তার মোবাইলে ট্র্যাকিং করে তারা ফোনটা ডিটেক্ট করতে পারে এবং ওই ব্যক্তি অভিযোগ দিলে তাহলে বুঝতে হবে যে যে ফোনটা ইউজ করতেছে তার কাছে কিন্তু ফোন আসবে, কারণ আইএমই দিয়ে তারা ট্র্যাকিং করে। এই জন্য বলতেছি বন্ধুরা, খুব সাবধান। যদি আপনারা বিক্রয়, আমি কিন্তু এটা শিকার হয়েছি, তো এই জন্য আমি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম এবং আপনাদেরকে আমি জানাইলাম বিষয়টা যে অবশ্যই মাথায় রাখবেন যে bikroy dot com থেকে যখনই প্রোডাক্ট কোনো কিছু ক্রয় করবেন বা আপনারা যদি সেল করতে চান কোনো কিছু, তাহলে অবশ্যই প্রপার ডকুমেন্ট থাকতে হবে যে আমি ফোনটা কিনছি বা আমি ফ্যানটা কিনছি, আমি কম্পিউটারটা কিনছি, এই যে আমার কাগজ, এই যে আমার রিসিপ্ট, সব কিছু আপনারা সেখানে আপলোড করে দিবেন। যারা বিশেষ করে bikroy dot com আপনারা কি করেন, মানে কোনো একটা পোস্ট বা কোনো একটা প্রোডাক্ট যদি আপনারা সেল করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রপার ডকুমেন্ট দিয়ে কাজ করতে হবে। কারণ কি ভাই, এখন তো আসলে যুগ খারাপ, এখন আসলে মানুষ আমরা খারাপ। এখন কি হয়েছে যে একটা ফোন মনে করেন এক ব্যক্তি নিছে, সে আবার আরেকজনের কাছ থেকে নিছে, সেও ওইভাবে নিছে, সে পরে দেখা গেছে যে সেটা সে মনে করেন যে যে কোনো উপায়ে সে কারিশমা করিয়া নিয়ে আসিয়া সে ফোনটা বিক্রি করছে। ফোনটা বিক্রি করার পর তাকেও কোনো কাগজপত্র দেয় নাই, সেও কোনো কাগজপত্র নেয় নাই। দেখা গেল দামও অল্প, আবার এই দাম অল্প, দেখা গেল তিন হাজার চার হাজার টাকার ফোন একটা কিন্তু অনায়াসে সেল হয়ে যায়। এক্ষেত্রে তখন ট্র্যাকিং করে, ট্র্যাকিং করার পর যখন আপনার প্রতি ইফেক্টটা পড়বে বন্ধুরা, এটা কিন্তু দেখা গেলো আপনার জন্য খুব খারাপ, আপনার জন্য লজ্জাকর ব্যাপার একটা, যে একটা ফোন আপনার কাছে ইউজ করতেছেন আপনি bikroy dot com থেকে কিনে, সেই ফোন থেকে যদি থানা থেকে ফোন দেয়, তাহলে যদি কেউ অভিযোগ করে আবার, সেটা কিন্তু আপনার জন্য খারাপ। তা বন্ধুরা, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, bikroy dot com থেকে কোনো কিছু কিনলে সাবধানে ক্রয় করবেন, এটা আমার রিকোয়েস্ট। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানাই দিবেন।